কি করছে রে এই ঠান্ডার মধ্যে আবার চিড়ে মুড়ি?
ঠান্ডার মধ্যে চিড়ে মুড়ি ঠিকই বলেছিস, কিন্তু এটা ঠান্ডা ঠান্ডা একদমই বুঝতে পারবি না। ঠান্ডা যে ব্যাপারটা সেটা বুঝতে পারবি না। ঠান্ডাটাকে আমি গরমে পরিণত করব। তো কেমন করে? তো বন্ধুরা তোমরা আছো, তোমরা দেখো, এখানে আছে মুড়ি, এখানে আছে খই, এখানে আছে চিড়ে, এখানে সামান্য ময়দা, আর এখানে ধনেপাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা একবারে আমি কুচিয়ে রেখে দিয়েছি। তো জলখাবারটা তো কিছু খাওয়া দরকার, তো মুড়ি চিড়েটা ভালো লাগবে না ঠান্ডা ওয়েদার এখানে। তো ভাবলাম এটাকে অন্যরকম করে করি। তো তার জন্য কি করতে হবে, তোমাদের একটু ধৈর্য ধরে দেখতে হবে। চলে এসো আমার সাথে, আমি একটু চলে যাব মিক্সির কাছে, ঠিক আছে? ততক্ষণ দেখতে। বন্ধুরা চলে এসেছে মিক্সির জার। আমি এর মধ্যে একে একে করে সব কিছু দিয়ে দেবো। দিলাম মুড়ি, বাটিটা সরিয়ে রাখি, দিলাম চিড়ে, দিয়ে দিলাম খই। এবার আমি ঢাকনা বন্ধ করি, এটাকে গুঁড়ো করে নিয়ে চলে আসছি। ডাস্ট, যাকে বলে ডাস্ট, একদম পুরো। তো চলো,
প্রতিভার অন্ত নেই।
এই যে এই পুরো গুঁড়ো করে নিয়ে চলে এলাম। কি কি আছে এখানে? মুড়ি, চিড়ে আর খই। এবার এটাকে আমি এই একটা বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। আর যে ময়দাটাকে দেখিয়েছিলাম, ময়দাটা আমি দিয়ে দেবো। আর দিচ্ছি কুচানো ধনেপাতা, পেঁয়াজ আর লঙ্কা, এরকম সাইজের ছোট পেঁয়াজ। আচ্ছা, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। লঙ্কা দিয়েছি একটা আমি কাঁচা লঙ্কা, আর দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। দিলাম কালো জিরে। এটা খুব ভালো লাগবে খেতে, অসাধারণ। আমি জানি না এর আগে তোমরা খেয়েছো কিনা। আর দিচ্ছি নুন, নুনটা একটু হাতে রেখে দেবে। আর দিচ্ছি সামান্য একটু চিনি, কারণ মুড়ির মধ্যে তো নুন থাকে অনেক সময়, আর এখানকার মুড়ি তো বুঝতেই পারছো ব্যাঙ্গালোর থেকে কেনা। এই আর কিন্তু বন্ধুরা আমি আর কিচ্ছু মেশাচ্ছি না। এবার এটাকে আমি জলের সাহায্যে গুলে নেবো হাত দিয়ে। চলো, এই যে করে নিচ্ছি, ব্যাস হয়ে যাবে মনে হয়, আর বেশি জল লাগবে না, যদি লাগে আমি দেবো। এই যে নাকি আর একটু মনে হয় দিতে, আসলে জলটা টানে, চিড়ে আছে, মুড়ি আছে, খই আছে। হ্যাঁ ব্যাস একদম পারফেক্ট, এটা আর দেবো না। ফ্রাই প্যান বসানো আছে বন্ধুরা, গ্যাস জ্বলছে। আমি দিয়ে দিলাম একটু অয়েল সাদা।
এটাকে হাতের সাহায্যে একটু মিশিয়ে নিলাম। বা যে মিশ্রণটা করে রেখেছিলাম বন্ধুরা, সেইটা আমি দিয়ে দেবো। এই দেখো, ঠিক এইভাবে আমি দিয়ে দিই পুরোটা, আর একটু বাড়িয়ে দিই। এটা একটু বেশ অন্য ধরনের হলো না বন্ধুরা বলো? একঘেয়েমি সেই চিড়ে মুড়ির থেকে এটা একটু আলাদা রকম হলো খাওয়াটা।
তারপর?
হয়ে গেছে দু পিঠ ভাজা। আমি এবার একটা প্লেটে ঢেলে নিই, গ্যাসটাকে একটু কমিয়ে দিই। আমার বন্ধুরা সব ধৈর্য করে দেখছে, আগে শেয়ার করে নিই, তারপরে আবার পরপর পরপর সব ভাজবো। দেখো বন্ধুরা, পুরো আমার ভাজা ভাজা হয়ে গেল। এদিকটা দেখো পুরো পরোটা দেখতেও সুন্দর, খেতেও সুন্দর। তো আমি একটু খেয়ে দেখাচ্ছি, দেখো গরম, তারপরে তো আছে করবো আরো। মুচমুচে আওয়াজ হচ্ছে বন্ধুরা, দারুণ দারুণ। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। চলো টাটা।